আর আমাদের এই পর্দা বিশ বছর আগে আয়রন করতে হবে না, এই দেখেন
বিশ বছর আয়রন করতে হবে না,
বিশ বছর আগে আয়রন করতে হবে না। মুকুট ডিজাইনের মধ্যে এটা আছে না, এটা two in one, একের মধ্যে টু।
two in one,
লম্বা থাকবে সাত ফিট, আপনার লেন্থে থাকবে ছয় ফিট, পেস্টিং ফিউজিং করা থাকবে।
ছয় ফিট। হ্যাঁ,
যত জোরে লান করবেন পর্দার আইলেট খুলবে না। ছয় ফিট জানালা ছয় কুচি দুইটা হয়ে যাবে, দরজায় এক পিস লাগবে। আর এটা আপনি চাইলে সাত কুচি, আট কুচি, দশ কুচি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। গাড়ি ঘোড়া না চলে প্রয়োজন হলে আমাদের লোক সেটিং করা আছে, মাথায় করে ডেলিভারি দিয়ে আসবে।
ডেলিভারি মাথায় করে দিয়ে আসবে।
জি। এরপরে আছে ভেলি ফুলের মধ্যে, একেবারে চায়না পর্দার মতন।
ভাই আপনাদের আলিফ পর্দা গ্যালারিতে নাকি অফার চলতেছে,
হ্যাঁ ভাই, আলিফ পর্দা গ্যালারিতে আজকে মাথা নষ্ট করা অফার চলবে।
মাথা নষ্ট অফার।
জি ভাই,
আচ্ছা, কি কি অফার দিতেছেন?
আজকে নয়শো পঞ্চাশ টাকার পর্দা দেখবো মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
Fifty percent discount, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
জি ভাই,
এটা কি পর্দা ভাই?
এটা হলো আপনার কোরিয়ান ফেব্রিক্স, ঠিক আছে। এটা বিশ বছর আগে আয়রন লাগবে না, এই দেখেন ভাই,
বিশ বছর আয়রন লাগবে না?
না বিশ বছর আয়রন লাগবে না। দেখেন ভাঁজগুলো একেবারে সাবেক পর্যায়ে চলে আসছে।
আচ্ছা
এখন আমরা দেখাবো অফারের পর্দাগুলা।
আচ্ছা, অফারের পর্দা। হ্যাঁ,
জি
এগুলো হচ্ছে অফার, ফিফটি পার্সেন্ট অফার।
জি, এই কালারটা কেমন ভাই আপনি বলেন?
এটা তো চমৎকার একটা কালার হবে ভাই। হ্যাঁ,
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র আজকে চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো।
চারশো পঞ্চাশ টাকায়,
জি, লম্বা থাকবে সাত ফিট, আপনার লেন্থে থাকবে ছয় ফিট, পেস্টিং ফিউজিং করা থাকবে।
ছয় ফিট। হ্যাঁ,
যত জোরে লান করবেন পর্দার আইলেট খুলবে না।
আচ্ছা, এটা তো সম্পূর্ণ ছয় কুচি হবে। হ্যাঁ,
জি ভাইয়া। এরপরে দেখা বললে আমরা মেরুন কালারের মধ্যে, এই দেখেন।
Maroon colour.
জি,
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আর এগুলোর কয়টা কালার হবে ভাই?
এটার তিনটা কালার হবে।
তিনটা কালার।
হ্যাঁ, এরপরে দেখাবো আমরা কাঁচ ভাঙ্গা অ্যাশ কালারের মধ্যে।
আচ্ছা, কাজ বাংলা নতুন কালেকশন।
জি, এটা একেবারে নিউ আপডেট কালেকশন।
হ্যাঁ, আর এগুলা তো সম্পূর্ণ অরিজিনাল হোমটেক্স। হ্যাঁ,
জি ভাই, এটা একেবারে অরিজিনালি হোমটেক্স, এটা ওয়েট হবে।
অরিজিনাল হোমটেক্স। ওকে, কাপড়টা মোটা হবে।
জি জি,
এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটার তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
আর আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি। হ্যাঁ,
আমাদের সাইনবোর্ড লোগো দেখে পর্দা কিনবেন, তাহলে ঠকবেন না।
আচ্ছা, অরিজিনাল পর্দাটা নিতে পারবে।
জি
আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দেওয়া যাবে? হ্যাঁ, গ্রামগঞ্জে সব জায়গায়
জি, হোম ডেলিভারি দেওয়া যাবে, সবখানে দেওয়া যাবে। যেখানে আপনার গাড়ি ঘোড়া না চলে প্রয়োজন হলে আমাদের লোক সেটিং করা আছে, মাথায় করে ডেলিভারি দিয়ে আসবে।
ডেলিভারি মাথায় করে দিয়ে আসবে।
জি
আচ্ছা, মানে গাড়ি ঘোড়া চলে না, হায় পায়ে হেঁটে গিয়ে তারপরে দিয়ে আসবে।
জি ভাই, জি জি
ওকে, এটা কিন্তু বিশাল একটা সুযোগ।
জি, সেটা আপনারা আলিফ পর্দা গ্যালারি থেকে সুযোগটা পাইতেছেন।
আচ্ছা, মানে কুরিয়ারে আর যাইতে হবে না, একদম ঘরে বসে পাবেন।
জি
আর পর্দা নেওয়ার আগে ভাই ডেলিভারি ম্যানের থেকে খুললা দেখে নিতে পারবে তো?
হ্যাঁ, আপনারা পর্দার সামনে রাখা চেক করে এরপরে আমাদের টাকা ক্যাশ অন ডেলিভারি দিবে।
আচ্ছা, আমি কাস্টমার দেখা গেল কাস্টমার এটা অর্ডার করছে, হ্যাঁ আপনারা দিয়ে দিছেন এটা, তো কাস্টমার সেম পর্দা পাইলো না, ফেরত দিতে পারবে না?
ইয়েস, ফেরত দিতে পারবে।
সাথে সাথে ফেরত দিয়ে দিবে।
আমাদের তো এরকম কোনো হবেই না ডুপ্লিকেট, কিন্তু কাস্টমার যেটা অর্ডার দিবে সেই প্রোডাক্টটাই আমরা দেই।
আচ্ছা, সেম পর্দাটাই পাবে।
জি।
ওকে, তারপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো আমাদের কিছু নতুন কালেকশন আসছে।
হোমটেক্সের। হ্যাঁ, এটা তো চমৎকার একটা পর্দা।
হ্যাঁ, এটা কেমন লাগছে বলুন?
এটা কি ডিজাইন ভাই? এটা
এটাকে আমরা মাশরুম ডিজাইন বলি, মেরুন কালারের মধ্যে।
মাশরুম ডিজাইন। আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস দিছি মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এরপরে দেখাবো আমরা বল ডিজাইন।
বল। ওকে,
এটার প্রাইস দিছি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটার রেট ছিল আপনার বারোশো পঞ্চাশ টাকা পূর্বের রেট, এটা এখন অফারে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার পাঁচটা কালার হবে।
ওকে,
এই পর্দাটা কেমন আপনি বলেন?
আচ্ছা, এটা তো আনারস ডিজাইন মনে হচ্ছে।
জি জি, এটাকে আমরা আনারস ডিজাইন বলি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এরপরে আছে ভেলি ফুলের মধ্যে, একেবারে চায়না পর্দার মতন।
আসলে কি এটা হোম ট্যাক্স? হ্যাঁ,
জি, এটা আসলে হোমটেক্সের মোটা কাপড়।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। পূর্বে এটা রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, এখন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
ভাই এখন দেখাবো ভালোবাসার আরেক নাম হলো লাভ ম্যারেজ। এই দেখেন চায়না পর্দা, এটা আপনার ছয় কুচি আছে, ফুলে ফুলে মিলানো থাকবে, ঠিক আছে?
চায়না পর্দা
আর আমাদের এই পর্দা বিশ বছর আগে আয়রন করতে হবে না। এই দেখেন
বিশ বছর আয়ন করতে হবে না?
বিশ বছর আগে আয়রন করতে হবে না।
ওকে,
এরপরে দেখাবো আমরা মেরুনের মধ্যে, এটার প্রাইস হলো মাত্র বাইশশো টাকা,
বাইশশো টাকা, ছয় কুচি,
ছয় কুচি। এরপরে দেখাবো আমরা লেমন কালারের মধ্যে, এটা একেবারে আপডেট ডিজাইন।
আপডেট ডিজাইন। হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, এটার প্রাইস হলো মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখাবো আমরা পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটা কেমন ভাই বলেন?
এটা তো মেয়েদের কিন্তু খুবই পছন্দের একটা কালার, মেহেদি পাতা। হ্যাঁ,
এটার প্রাইস দিছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ,
এরপরে দিব আমরা মুকুট ডিজাইনের মধ্যে, এটা আছে না, এটা two in one, একের মধ্যে টু।
two in one. আচ্ছা, ঘুরায় ঘুরায় ব্যবহার করতে হবে।
এটা চাইলে আপনার ব্যাক সাইডটাও ইউজ করতে পারবেন।
ওকে,
এরপরে আমরা আইলেটগুলো দেখাই দিব। আইলেটটা আছে না, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেঞ্জের আছে। আপনার পঁচিশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত আইলেট আছে।
আচ্ছা
চাইলে কালার ম্যাচিং বা কন্ট্রাস্ট করে নিতে পারবেন,
আচ্ছা, আইলেটের প্রাইসটা কি সম্পূর্ণ আলাদা?
সম্পূর্ণ আলাদা। এগুলো যত জোরে রান করবেন খুলবে না, ফাটবে না, কালার ডিসকালার হবে না।
আচ্ছা,
চাইলে আপনি কম দামেও দিতে পারবেন, চাইলে বেশি দামেও দিতে পারবেন।
মানে কাস্টমার চয়েস করে নিতে পারবে।
জি।
ওকে, তারপরে
এরপরে দেখাবো আমরা সিগ্রিনের মধ্যে কোরিয়ান কাপড়।
ওকে, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার,
হ্যাঁ, এটা একেবারে নতুন আসছে। এটার প্রাইস দিছি বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা,
জি ভাই। এরপরে আমরা দেখাবো ভেলি ফুল মেরুন কালারের মধ্যে, এটার প্রাইস দিছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এরপরে মুকুট ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার দেখাবো, এটার প্রাইস দিছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন অফারে আপনার একটু কম দিতেছি। এটা কেমন বলেন?
এটা তো নতুন কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা কালার হবে, আর কটনের মধ্যে।
হ্যাঁ,
এটা প্রাইস কত দিচ্ছেন?
কটন সুতার মধ্যে আপনার এগুলা, এটা হলো সাতাশশো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাক আউট কাপড়, কোনো সূর্যের আলো পাঞ্চ করবে না, অল টাইম রুমটা ঠান্ডা রাখবে।
পাঁচ করবে না,
এরপরে এটা হলো আপুদের কালার, পিঙ্ক কালারের মধ্যে মুকুট ডিজাইন, এটার প্রাইস দিছি মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে,
এরপরে দিছি পাতা ডিজাইন সি গ্রিনের মধ্যে, এই কালারটা কেমন বলেন?
এটা তো চমৎকার একটা কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ
পাতা ডিজাইন, এটা তো টু ইন ওয়ান না,
হ্যাঁ, এটা টু ইন ওয়ান, চাইলে আপনি ব্যাক সাইড দিয়ে ইউজ করতে পারবেন।
ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারবে।
এগুলো আপনার তিরিশ বছরে কোনো কালার ডিসকালার হবে না।
আর ভাই এগুলা কি আপনাদের
অনেক কালেকশন আছে আমাদের, এগুলো হলো এক কালারের মধ্যে, অনেক আছে স্যাম্পলের মধ্যে এক কালারের মধ্যে চায়।
এক কালারের অনেক কালেকশন হবে? হ্যাঁ?
জি, আলিফ পর্দা গ্যালারিতে কালেকশনের কোনো শেষ নাই, যে কোনো কান্ট্রির পর্দা আসুক আমাদের আলিফ পর্দা গ্যালারি আগে ইম্পোর্ট করে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কোনো অফার টফার দিবেন নাকি?
হ্যাঁ, এগুলাতে অফার আছে। এটা আপনার পূর্বে রেট ছিল আঠারোশো টাকা, এখন আপনার রেট দিছি আপনার চ্যানেল থেকে আসলে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি,
আর এখানেও কিন্তু অনেক এক কালার পর্দা আছে।
অনেক কালেকশন আছে।
আচ্ছা,
কিন্তু শ্যামা ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা কেমন বলো?
সেমাই ডিজাইন, হ্যাঁ? মানে জলচাপের মতো নিয়ে থাকবে,
হ্যাঁ, এটা জলসাবের মধ্যে একটু এটা শ্যামা ডিজাইন বলি আমরা। এটার প্রাইস দিছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কি বেলভেটের মধ্যে
হ্যাঁ, সুইট ভেলভেট, এটা এক কালার, এটা হলো সাতাশশো পঞ্চাশ টাকা।
এক কালার? হ্যাঁ, আচ্ছা, সাতাইশশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
জি,
আচ্ছা, এগুলা কি পর্দা? এগুলো
এগুলো আপনার ড্রয়িং ডাইং এর টিস্যু পর্দা।
ড্রয়িং ডাইং এর পর্দা পাওয়া যাবে? হ্যাঁ, ওকে।
জি, দেখেন,
আচ্ছা, অর্গানজা
এটা হলো অর্গ্যানজা সিয়ার্স, এটার প্রাইস হলো মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে,
কেউ চাইলে আপনার জানালা স্পেস অনুযায়ী ছয় ফিট জানালা ছয় কুচি দুইটা হয়ে যাবে, দরজায় এক পিস লাগবে। আর এটা আপনার চাইলে সাত কুচি, আট কুচি, দশ কুচি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই,
মানে যেই যত কুচি চাই দিতে পারবেন।
যত কুচি ঠিক আছে।
আচ্ছা,
অনেকে আছে থাই আপনার দশ কুচি করে দুই পিস পর্দা লাগে, কোনো জোড়া জয়েন্ট হবে না, সেটাও আমাদের কাছে সম্ভব ইনশাল্লাহ।
সম্ভব। মানে কেউ চাইলে চার কুচিও নিতে পারবে।
হ্যাঁ, আর আমাদের আলিফ পর্দা গ্যালারিতে পর্দার ফুল মিলাইতে যায় যদি কাপড় বেশি লাগে, সেটাও আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে দিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি লম্বা বাড়াইতে চায়?
হ্যাঁ, বাড়ানো যাবে, লম্বার জন্য টাকা বাড়বো না কমবো না। এই কালারটা কেমন বলো?
আচ্ছা, মানে সম্পূর্ণ ফ্রি।
জি
আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা নতুন কালেকশন। হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, এটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু ড্রয়িং ডাইংয়ের জন্য প্রচুর কালেকশন আছে, আপনারা সরাসরি কিন্তু চলে আসতে পারবেন। ভাইদের ঠিকানাটা আবার বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া ম্যাকটলের দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।